গাজায় যুদ্ধবিরতি নিয়ে প্রেসিডেন্ট জো বাইডেন তিন ধাপের যে প্রস্তাব দিয়েছেন, তাতে ফাঁক আছে বলে মনে করছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. Netanyahu বলেছেন, প্রস্তাবটি অসম্পূর্ণ। যদিও ইসরায়েলি প্রধানমন্ত্রী প্রস্তাবটি পর্যালোচনা করে দেখেছেন। তিনি বলেছেন, শুধুমাত্র হামাসের হাতে বন্দি জিম্মিদের ফেরত পেতেই যুদ্ধবিরতি হবে এবং এরপর তেল আবিব আলোচনার টেবিলে যাবে। প্রস্তাবের অনেক বিষয় প্রেসিডেন্ট বাইডেন উপস্থাপন করেননি। Netanyahu আরও বলেছেন, ইসরায়েল ছয় সপ্তাহের জন্য যুদ্ধ বন্ধ করতে পারে, তবে এটি স্থায়ীভাবে শেষ করতে পারে না। ইরান এবং আমাদের সব শত্রুরা দেখছে আমরা আত্মসমর্পণ করি কিনা, এমন কিছু আমরা হতে দেব না। হামাসকে নির্মূল করা ছাড়া ইসরায়েল গাজা ছেড়ে যাবে না। Netanyahu আরও বলেছেন, হামাসকে নির্মূল না করা পর্যন্ত গাজায় তাদের অভিযান চলবে। প্রধানমন্ত্রী Netanyahu আরও জানান, ইসরায়েল তার তিনটি যুদ্ধের লক্ষ্য অর্জন না করা পর্যন্ত গাজায় যুদ্ধ শেষ করবে না। হামাসের সামরিক বেসামরিক শাসন ক্ষমতা ধ্বংস, সব জিম্মি মুক্তি এবং গাজা যাতে ইসরায়েলের জন্য হুমকি না হয় তা নিশ্চিত করা।